আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মগের কালেকশন দেখাবো। আমাদের কাছে কিন্তু সব ধরনের মগের কালেকশন আছে। এমন মগ আছে যেগুলো আপনারা চিনি, দুধ, কফি গুলিয়ে আপনারা দিয়ে দিবেন ওভেনে, কফি হয়ে যাবে, চা হয়ে যাবে, দুধ হয়ে যাবে।
ব্যবহার করতে পারবেন।
এমন জিনিস আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে একশো টাকায় মগের কালেকশন দেখাবো। একশো টাকায় কিন্তু মগের কালেকশন দেখাবো আপনাদেরকে। তো একশো টাকায় কোন মগটা আছে ভাইয়া?
এই যে এই মগটা হবে একশো করে,
এই মগটা হচ্ছে একশো টাকা, একদম সাদা।
একশো টাকা করে, সাদা, সাদার উপরে।
এগুলাতে আমি বলি, এখন কিন্তু অনেক আপুরা আছে সুন্দর সুন্দর হাতের কাজ করে সিরামিকের প্লেট বাটির উপরে, তারা কিন্তু এই প্লেন মগগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন।
জি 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 একশো টাকা
এগুলো হচ্ছে পার পিস একশো টাকার একটা মগ কাজ করে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, সেটাই।
বিক্রি করতেছে। জি জি
তো এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা, প্রিন্টেডটাও একশো টাকা।
এটাও আছে একশো টাকা করে। এটার ভিতরে আরো বিভিন্ন কালার হবে, একশো টাকা করে, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমি এগুলো অন্যান্য জায়গায় একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে, কিন্তু ভাইয়ার কাছে আপনারা শুধুমাত্র চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য একশো টাকা করে।
এটা এটা একশো টাকা, এক একশো টাকা। জি।
আচ্ছা, এগুলো দেখো আমরা নেসক্যাফের এগুলো,
আর এটা আছে আকিজ কোম্পানি, আকিজের এটা হলো একশো বিশ টাকা করে।
আকিজের এগুলো কিন্তু বড় বল প্লেট সব হবে আমাদের কাছে।
সবে আছে দুইটা কালার এটার ভিতরে, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে পার পিস।
এগুলো পার পিস একশো বিশ টাকা করে। আচ্ছা, নেসক্যাফের গুলো কত করে?
আর নেক্সট কফিগুলো হলো আপনার একশো দশ টাকা বড়টা, ছোটটা হলো একশো টাকা, একশো টাকা।
একশো দশ। আচ্ছা, ছোটটা হচ্ছে একশো টাকা। আর বড় যেটা কফি গোল্ড যেটা,
আর কফি এটা হলো একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা।
এটা হচ্ছে একশো সত্তর টাকা করে। আচ্ছা,
তারপরে এটা আছে মার্বেলের ভিতরে, তিন চারটা কালার হবে, এগুলো হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে।
তারপর আকিজ মার্বেল এগুলো আছে তিনশো টাকা করে।
এগুলো খুবই সুন্দর। এগুলো কি ভাইয়া টেম্পার? এগুলো ওভেনে গরম করা যাবে?
আর না, এগুলো ওভেন মাইক্রোওভেনে যাবে, জি ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে, সবে করতে পারবে, তিনশো টাকা করে।
মাইক্রোওয়েভে যাবে। এগুলো মাইক্রোওয়েভে আপনারা মাফিন টাফিন সব বানায় খাইতে পারবেন। ওকে, তিনশো টাকা করে।
মন্নু বনচানা আছে, এগুলো তিনশো টাকা করে, মন্নু ইংলিশ বনচানা, এটা হলো তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা করে। এগুলো এক কালার, এটা কত?
তারপর এক কালার, এটা হলো একশো আশি টাকা করে, এক কালার এটা হলো একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
এক কালার এগুলো একশো আশি টাকা করে। আচ্ছা,
তারপর এটা প্রিন্টার আছে, এগুলো আছে, এগুলো একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে।
প্রিন্টের এগুলো আছে হচ্ছে একশো সত্তর টাকা করে। তো আমরা কিন্তু প্রিন্টের মগগুলো দেখাচ্ছিলাম, প্রিন্টের মগগুলো
তারপর তারপর এই যে মগগুলো আছে একশো সত্তর টাকা করে, এটা বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
একশো সত্তর টাকা করে। আচ্ছা, আর কফি লাভার যে মগটা আছে এটা কত করে?
কফি মগ এটা হলো একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে। আমি আপনাদেরকে একটু বলি, কেউ যদি এক কালারের ছটা মগ নেন, সাথে যদি আপনারা সিরামিকের কেটলি চান এক কালারের, সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
জি জি।
সেক্ষেত্রে কেটলিগুলোর দাম ভাইয়া কত থেকে কত স্টার্ট হতে পারে?
কেটলি ধরেন আপনি আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে, এক হাজার বারোশো।
আটশো থেকে এক হাজার টাকার মধ্যে আছে। আচ্ছা, তো আমরা এখানে ডিফারেন্ট টাইপের কফি মগ দেখলাম। তো এই এই মগগুলো, এটা মুখটা একটু ছোট, দেখতে কিন্তু সুন্দরই লাগে।
এই মগগুলো দুটা কালার আছে, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, ছোট, একশো তিরিশ টাকা করে। আর এগুলো কত করে?
এটা হলো একশো তিরিশ টাকা করে, ওটা হলো একশো ষাট, একশো ষাট টাকা করে।
এগুলো এগুলো হচ্ছে একশো ষাট।
কালো আছে, কালোটা পড়বে একশো পঞ্চাশ টাকা। প্যারাগনের অরিজিনাল এটা ওটা হলো একশো পঞ্চাশ, এটা হলো একশো ষাট,
এটা একশো পঞ্চাশ, এটা একশো ষাট।
একশো ষাট। জি।
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো, এরপরে আমাদের যে কাচ কাচের যেগুলো আছে, টেম্পার গ্লাসের যেগুলো আছে সেগুলো দেখাবো।
তারপর কাঠের মগ, জি জি, এগুলো আছে আপনার নব্বই টাকা করে।
এটা কত? এটার নিচে ডায়মন্ড নকশার কাজ করা আছে।
হ্যাঁ, নব্বই টাকা করে রাখা যাবে এগুলো।
আচ্ছা, এগুলো, এটা কিন্তু আবার টেম্পার না, এগুলো নন টেম্পার।
না, নন টেম্পার, ওভেনে যাবে না,
নন টেম্পার মানে এগুলো ওভেনে দেওয়া যায় না। এ এখন যেগুলো দেখাবো সেগুলো আবার ওভেনে যাবে।
এগুলো আবার ওভেনে যাবে। এটা হলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আমি এগুলো র্যান্ডম ব্যবহার করি, বা সেগুলো র্যান্ডম ব্যবহার করা যায়।
জি, এগুলো আছে দুশো টাকা করে, এটা আছে দুশো টাকা করে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেকে আছে মগ ভারী হওয়ার কারণে তুলতে পারে না, কিন্তু এগুলো একদম পাতলা।
না, এগুলো পাতলার জন্য, পাতলা এগুলো।
আমি এটা দেখাচ্ছি, পাতলা হলে কি হবে, ডিউরেবল।
তারপরে এটা আছে বড়টা, এটা হলো একশো আশি টাকা করে, এটা হলো একশো আশি,
আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ একশো আশি টাকা করে। আপনি চিন্তা করেন এটা হচ্ছে এত মোটা একশো আশি টাকা, এটা পাতলা কিন্তু দুইশো টাকা।
এটা দুশো টাকা। জি,
কেন? এটা প্রোডাক্টের কোয়ালিটির কারণে দামটা ভ্যারি করতেছে।
কোয়ালিটির জন্য। এটাও আছে একশো আশি টাকা করে।
জিনিস বড় হইলেই যে ভালো হবে তা না, জিনিস টেকসইটা হচ্ছে বড় জিনিস।
তা না, টেকসই কোয়ালিটি ফুল,
হ্যাঁ, আপনি দেখা গেল যে এটার মধ্যে গরম পানি ঢাললেন কিচ্ছু হবে না, সেটাই।
কিচ্ছু হবে না। এটা আছে একশো আশি টাকা।
ওকে, আর আপনারা যদি এরকম মগের সাথে যদি জগ নিতে চান তাহলে জগ নিতে পারবেন।
জগ আছে।
বয়মটা কত ভাইয়া?
বয়মটা হলো নয়শো টাকা, জগটা হলো আপনার পড়বে আটশো টাকা, এটা এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা জগটা।
নয়শো টাকা। জগটা আটশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, মগ তো আরো আমাদের ভ্যারিয়েন্ট আছে, আমরা সেগুলো দেখাচ্ছি।
জি, এই যে মগ আছে আরো, এই যে এটা আছে ক্রিস্টালের, এটা হলো পাঁচশো টাকা, সবচেয়ে বড়।
একটু বড় যে মগগুলো, ক্রিস্টাল পাঁচশো টাকা। এটা আমার বাসায় আছে, এটা অনেক সুন্দর, পানি ঢাললে মনে হয় কি বরফের টুকরা দেওয়া।
জি
এটা এটা কত ভাই?
জি, এটা পাঁচশো।
আমরা সিরিয়ালে যাই।
তারপরে এটা আছে একশো সত্তর টাকা, একশো সত্তর।
হ্যাঁ, এটা একশো সত্তর টাকা, এটা দুইশো টাকা।
এটা আছে দুশো টাকা, দুশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো, এটা হচ্ছে দুইশো।
জি,
আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা নিচের ইটা এত সুন্দর, মনে হইতেছে কি একটা মানে না না এটা মনে হইতেছে কি একটা বাটির উপরে রাখা, ঠিক না?
এত সুন্দর ক্রিস্টাল সিস্টেম, পুরো সিস্টেম রাখা আছে।
ঠিক ওইরকম সিস্টেমে মনে হইতেছে একদম বাটির উপরে রাখা, খুবই নাইস।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এরপর আর কি আছে মগ আমরা একটু দেখাই। এই যে এটা একটা মগ, আমরা তো ওখানে দেখিয়েছি এটা।
এটা হলো দুশো টাকা, এটা দেখাইছি, হ্যাঁ এটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা। মগের আপাতত কিন্তু আমাদের যা কালেকশন ছিল আমরা সব দেখাইছি, কিন্তু আরেকটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে এই কাপ সেটগুলো।
দেখেন,
এই কাপ সেটগুলো হচ্ছে বড় বড় সেট, একটা ইয়েলো কালার একটা ডিসপ্লেতে ছিল, এখন দেখতেছি না, ডিসপ্লেতে ওই পাশে আছে।
জি আছে, ডিসপ্লেটা আছে।
তো এই সি গ্রিনের এই সেটটা কত আসবে?
ওটা হলো একুশশো টাকা পড়বে, তেরো পিস, সেম প্রাইস।
একুশশো টাকা। আর হলুদটা কত আসবে?
এটা দুটা কালার, আর ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, একটা টিপট থাকবে, সেম দুটা কালার। এটা পড়বে একুশশো টাকা করে, একুশশো টাকা করে দুটা কালার।
একুশশো টাকা করে পড়বে। আর একুশশো টাকা করে পড়বে। তো বুঝতেই পারলেন, আমরা কিন্তু আমাদের মগের সিরিজ যা আছে সবকিছু কিন্তু আপনাদেরকে দেখালাম। আশা করি এখান থেকে আপনাদের চয়েস করতে সুবিধা হবে। আর কোথায় আসবেন সেটা আমরা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। মক্কা এন্টারপ্রাইজ এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট মেইন গলিতে আসলে দেখবেন এরকম সব সেকশন ওয়াইজ ভাগ করা, সেখানে আপনারা এগারো নম্বর গলিতে চলে আসবেন। আসলে কিন্তু দেখতে পারবেন দুশো তিরানব্বই নম্বর শপ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।